JK lifestyle করে আজ আমি আপনাদের সাথে খুবই সিম্পল একটি রেসিপি শেয়ার করব। কোকোনাট ফ্লাওয়ারের রুটি রেসিপিটি শেয়ার করব। রেসিপিটি তৈরি করা খুবই সহজ, খেতে খুবই দুর্দান্ত। এখন থেকে আমরাও রুটি খাবো। কোকোনাট ফ্লাওয়ারের রুটি রেসিপিটি আমি শেয়ার করছি। রেসিপিটি যদি ভালো লাগে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর রেসিপিটি স্কিপ না করে কন্টিনিউ করুন। খুবই সহজ এবং অল্প সময়ে তৈরি করব কোকোনাট ফ্লাওয়ারের রুটি। তৈরি করছি কোকোনাট ফ্লাওয়ারের রুটি। প্রিয় দর্শক, কোকোনাট ফ্লাওয়ারের রুটি তৈরি করার জন্য একটি মিক্সিং বোল নিয়ে নিয়েছি। তাতে একটি ডিম অ্যাড করে দিচ্ছি। আমি একটি ডিম ডিমের পরিমাণ বা একটি রুটির পরিমাণ করে দেখাচ্ছি আপনাদের। ওয়ান ফোর চা চামচ হিমালয়ান পিঙ্ক সল্ট অ্যাড করে দিলাম। ওয়ান ফোর চা চামচ কালো গোলমরিচের গুঁড়ি অ্যাড করে দিচ্ছি। আমি ক্রাশ করে দিলাম। ওয়ান ফোর চা চামচ ভাজা জিরার গুঁড়ি অ্যাড করে দিলাম। ওয়ান ফোর চা চামচ গরম মশলার গুঁড়ি অ্যাড করে দিলাম। এখানে দারুচিনি, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, জয়ফল, ধনিয়া, জিরা রয়েছে। তো আমি কোকোনাট ফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই চা চামচ। সামান্য ধনিয়া পাতা কুচি দিচ্ছি, এ ধরুন এক চিমটি পরিমাণ। এরপর একটি হ্যান্ড বিটার কিংবা কাঁটা চামচের সাহায্যে আমরা মিশিয়ে নিব উপকরণটিকে। লবণটা ঠিক আছে কিনা দেখে নিব। এরপর আমরা চুলায় চলে যাব। চুলায় একটা প্যান বসিয়ে তাতে একেবারে কম ওয়ান ফোর চা চামচ পরিমাণ বাটার অ্যাড করে দিলাম। চাইলে আপনারা ঘি বা সরিষার তেলও এখানে অ্যাড করতে পারেন বা ব্যবহার করতে পারেন। আমি বাটার দিয়ে করছি। বাটারটা একটু স্প্রেড করে দিব ফ্যানের চারপাশে। একটু গরম হলেই ফ্যান আমরা ডোটি দিয়ে দিব। দিয়ে একটু গোলাকৃতি করে দেওয়ার চেষ্টা করছি আমি। এটা আপনাদের করতে হবে গোলাকৃতি, তা না হলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। রুটি যেরকম বেলে গোল করে আমরা সেরকম গোলাকৃতি করেই দেব। তারপর দেখবেন ম্যাজিক, যখন এটা কুক হবে। গোলাকৃতি করে দিয়েছি। ঢাকনা দিয়ে ডেকে একেবারে লো ফ্লেমে আমি তিন মিনিট কুক করব।
তিন মিনিট পর ঢাকনাটি খুলছি আমি। দেখুন প্রিয় বন্ধুরা, আমি উল্টে দিব। চারপাশ থেকে প্রথমে ছাড়িয়ে নিচ্ছি আর উল্টে দিচ্ছি। এক পাশ খুব ভালোভাবে কুক হয়ে গিয়েছে। আর ম্যাজিকটা দেখছেন, দেখতে একেবারে রুটির মতো মনে হচ্ছে। তো ঢাকনা দিয়ে ঢেকে আর দুই মিনিট কুক করব। দুই মিনিট পর ঢাকনাটা আমি খুলছি। দেখুন প্রিয় দর্শক, এখন আমরা উল্টে দিব। প্রথমে একটু চেপে চেপে দিব, তারপর আবারও উল্টে দিয়ে আবার একটু চেপে চেপে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিব। এতে করে কোনো পাশ যদি কাঁচা থাকে কুক হয়ে যাবে। চার পাশটাও চেপে দিব আমি। এরপর আমরা প্যান থেকে নামিয়ে নিব, সার্ভিং ডিশে নিয়ে নিব। আজ আমি কোকোনাট ফ্লাওয়ারের রুটি রেসিপিটি দই ভেন্ডি রেসিপি দিয়ে সার্ভ করলাম। এই দই ভেন্ডি রেসিপিটি আমার চ্যানেলে দেওয়া আছে, ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দেখুন বন্ধুরা, কত সহজে পাঁচ মিনিটে তৈরি হয়ে গেল কোকোনাট ফ্লাওয়ারের রুটি। অসম্ভব মজা। অবশ্যই বাসায় ট্রাই করবেন। ট্রাই করে কমেন্টস করে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। রেসিপিটি ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ করছি। আর আমি একটু চিড়ে খেয়ে নিচ্ছি, খেতে খুবই দুর্দান্ত। আমি তো আগে খেয়েছি, পরে আপনাদের সাথে শেয়ার করেছি, অসাধারণ এটি। তো খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সময় পেলে দুহাত তুলে আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।